পরীমনির কাছে আমারও তো প্রশ্ন, সৌরভ ওর কি হয়, ও কার সাথে রিলেশন করে, কার সাথে শুইতে যায়, কার সাথে কি করে, ওটা হচ্ছে ওর পার্সোনাল বিষয়। সৌরভ নাকি ওর আগের জামাই। আমাকে যে মারছে সে তো মাতাল অবস্থায়। বাংলাদেশের সব বড় বড় অফিসার কর্মকর্তারা সব নাকি তার বয়ফ্রেন্ড।
তার বলতে কার?
মানে পরীমনির। আমাদের মতো মানুষ ওকে কিছু করতে পারবে না, মানে ওটার জন্যই তো সাধারণ মানুষ ওর কাছে দিনের পর দিন প্রচালিত হচ্ছে। ওর বাসার ভিতরে তো ও সারাক্ষণ মেকআপ রুমেই থাকে। ওর মেকআপ রুমে নেশা যা যা করা লাগে, মানে যেগুলা করা লাগে ওইগুলা তো মেকআপ রুমেই করতেছে। আমাকে যে মারছে সে তো মাতাল অবস্থায়, একটা নর্মাল মানুষ তো এভাবে মারতে পারে না। ওইটা আমি বলবো না যে ও খায় না কি করে, সেটা আমার জানারও দরকার নাই, ওইটা ওর পার্সোনাল বিষয়, এটা নিয়ে আমি কথা বলতে চাই না, কারণ ওর পার্সোনালিটি নিয়ে কোনো কথা বলতে চাই না। কারণ হচ্ছে কি, ও আমার পার্সোনালিটি নিয়ে অনেক কথা বলতেছে, কারণ আমাকে মানে প্রেস করতেছে। একটা মানুষ নর্মালি অবস্থায় একটা মানুষকে এভাবে মারতে পারে না, সেটা আমি বলবো। কারণ হচ্ছে কি, যখন ও আমাকে মারছে আমি ওর দিকে অসহায়ের মতো তাকিয়েছিলাম, সেখানে সিসি ফুটেজ আছে, মানে দেখলেই বুঝতে পারবে মানুষ। আমি চাই যে মা আইনজীবীরা মানে এটা সিসি ফুটেজটা টানে যেন। হ্যাঁ, ও যদি পাতারি না হয় তাহলে তো ও তো এরকম করতে পারে না। ওই যে সৌরভ, সৌরভ ওর কি হয়, সৌরভ ওর কি হয়, আমারও তো প্রশ্ন পরীমনির কাছে ওইটা যে সৌরভ ওর কি হয়, কিন্তু সৌরভ আমি জানছি ওর সৌরভ নাকি ওর আগের জামাই ছিল। ও কার সাথে রিলেশন করে, কার সাথে শুইতে যায়, কার সাথে বিজনেস করে, কার সাথে কি করে, ওটা হচ্ছে ওর পার্সোনাল বিষয়, ঠিক না? ও আমাকে প্রতিবন্ধী বলে আখ্যায়িত করছে, কারণ ও হচ্ছে যে চশমা ছাড়া নিজেই তো চোখে দেখে না, তো ও তো আরো আমার চেয়ে বড় প্রতিবন্ধী।
কি এটা?
পরীমনি, পরীমনি তো হ্যাঁ, সে নিজে আর বড় প্রতিবন্ধী, কারণ যে চশমা ছাড়া চোখেই দেখে না, এখান থেকে ওইখানে যেতে পারে না, সে কি প্রতিবন্ধী না? কারণ হচ্ছে আমার জানার বিষয় হচ্ছে ও কেন আমার গায়ে হাত তুললো, আর আমি ওইটা বিচার চাই। আমি তো ওর পার্সোনালিটি বিচার কোনো চাই না, আমি ওর একটা সুষ্ঠু বিচার চাচ্ছি। ওর শাস্তি চাচ্ছি বলতে কি, ও সবার সামনে ক্ষমা চাবে, যে বলবে যে এই ধরনের ভুল আর হবে না, থানায় যাবে, থানায় গিয়ে সবার সামনে মিডিয়ার সামনে সম্মুখীন হবে, বলবে যে আমি মাপ চাই যে আর কখনো আমি এরকম করবো না কোনো মেয়ের সাথে।